কাস্টমারদের জন্য না করলে আমি কার জন্য করব?
স্যার দোকানের দিকে,
এই যে 30%, এই যে 30% আমি কার জন্য দিতেছি?
স্যার দোকানের দিকটা একটু দেখুন স্যার, দোকানের দিকটা একটু দেখুন স্যার, আমাদের খালি হয়ে যাচ্ছে সব স্যার।
কাস্টমারদের জন্য দিতেছি আমি। কারণ কাস্টমারকে যদি আমি বাঁচায় না রাখি, কাস্টমার কার আসবে আমার দোকানে?
স্যার এটা আপনি কি করতেছেন
স্টক খালি হইতে হবে। এখন কি করার, এখন আমিও মানে 30% আপনি বুঝতে পারতেছেন না, 30% এখানে, এখানে 30% আপনি বুঝতে হবে।
স্যার? স্টক আমাদের লস হচ্ছে স্যার। স্যার প্রফিট মার্জিন
আমি কিছু বুঝি না, কাস্টমার আসলে আপনি 30% দিবেন, শুধু দোকানে আসলেই দিবেন, আর কোথাও দিবেন না।
হবে না স্যার, হবে না স্যার, না।
দোকানে ভিজিট করলে 30% দিবেন আপনি, বুঝছেন? আপনাকে যেটা বলা হয়েছে 30%ই দিবেন আপনি, শুধু দোকানে আসলে। তো আপনাদের জন্যই বলতেছি 30%, আর 30% বেশি দিন না, আর 6 দিন টোটাল আপনার 7 দিন, 1 থেকে 7 তারিখ নভেম্বরের 30%। আমি সবাইকে, সব ভিউয়ারদের বলতে চাই যে তাড়াতাড়ি চলে আসেন ভাই, দোকানের স্টক খালি হয়ে যাইতেছে, দেখতে পাইতেছেন অনেক স্টক একটু নাড়াচাড়া হয়েছে, বৃষ্টি হয়েছিল যদিও আজকে, বৃষ্টির কারণে একটু স্লো হয়ে গেছে। যদি বৃষ্টিটা না হইতো তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি পুরা খালি হয়ে যেত। কিন্তু আমি চিন্তা করছি আজকে থেকে আমি আরও টোটাল 7 দিন আমি ভিডিও চালাই যাব, আমি ডিসকাউন্ট চালাই যাব, যতদিন না পর্যন্ত আপনাদের মন না জয় করতে পারি অতদিন পর্যন্ত আমি ভিডিও চালাই যাব। 30%, 30%, 30% শুধু আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য।